নমস্কার, আমি রুবি, রুবি হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো পুরভরা পটলের রেসিপি। তাই আমি এখানে কিছু পরিমাণ পটলকে আমি এইভাবে ভালো করে ধুয়ে এইভাবে ছুরি দিয়ে কাটা চেঁচে দিচ্ছি। এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। এরপর এই পটলটাকে আমি পটলের দুই দিকটা কেটে নেব। কেটে নিয়ে আমি মাঝখানটা আস্তে আস্তে ছুরি করে আমি কেটে নেব। খুব সাবধানে করতে হবে। এভাবে আমি কেটে নিলাম। এইভাবে আমি সমস্ত পটলগুলোকে আমি রেডি করে নিচ্ছি। সমস্ত পটল আমি কেটে রেডি করে নিয়েছি। এরপর আমি চামচের এই দিকটা দিয়ে আমি ভালো করে পটলের ভেতর থেকে পুরগুলো ভালো করে বার করে নিচ্ছি এবং একটা জায়গায় তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলের বীজগুলো আমি বার করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব আমার পরিমাণ মতো আমি দিয়েছি কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো কোচানো পেঁয়াজ, আর দেব এখানে আমি অল্প করে কর্নফ্লাওয়ার। যদি বাড়িতে কর্নফ্লাওয়ার থাকে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, নাহলে চালের গুঁড়ো বা বেসনও ব্যবহার করতে পারবেন। এভাবে আমি দিয়েছি। আর দিচ্ছি এখানে একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি, কিন্তু আমি সমস্ত ডিমটা দেবো না, দু থেকে তিন চামচ মতো আমি ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়েছি কারণ এই ব্যাটারটা টাইট হবে বলে। এইভাবে আমি পুরটা রেডি করে নিচ্ছি। আর দিয়ে দেবো নুন, আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এইভাবে আমি রেডি করে নিচ্ছি। এবার আমার এখানে পটলের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি পটলের মধ্যে সমস্ত পুরটা আস্তে আস্তে আমি এইভাবে দিয়ে নিচ্ছি এবং আমি চেপে চেপে এইভাবে সমান করে দিয়ে দিচ্ছি। এবার আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে সমস্ত পটলগুলোকে আমি রেডি করে নিচ্ছি। নিরামিষ দিনে যদি আপনারা এইভাবে বানাতে চান, ডিমের পরিবর্তে গ্রেট করে পনিরও দিয়ে দিতে পারবেন। ব্যাস রেডি। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নেব। এখানে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি এবং পটলের নিচের দিকটা আমি আগে ভেজে নেব। খুব অল্প আঁচে এটা ভাজতে হবে। লো আঁচের মধ্যে এটা আমি সমস্ত পটলগুলোকে এক পিঠটা ভেজে নেব এবং ঢাকা দিয়ে দেব।
এরপর ঢাকা দিয়ে দেখার পর দেখাবো এক পিঠটা আমার হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে দেখবো আবার একবার ঢাকা দিয়ে খুব লো আঁচের মধ্যে ভেজে নেব। এই রেসিপিটা বাচ্চাদের খুব ভালো লাগবে, তাই গরম ভাতের সঙ্গে যদি বাচ্চাদের দেওয়া হয় দুর্দান্ত তারা খাবে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর পটলগুলো আমার রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর আমি প্লেটের মধ্যে সমস্ত পটলগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এইভাবে আমি সমস্ত পটলগুলোকে আস্তে আস্তে ভেজে নিয়েছি এবং রেডি হয়ে গেছে পুরভরা পটল।